রাজনৈতিক দলের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল এ বাংলার মানুষের মুক্তির জন্য, বাংলার মানুষের স্বাধিকারের জন্য। এই বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতার নেতৃত্বে এই দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আজকে এই স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে জাতির পিতা বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। এই বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে আজকে এই দেশের যা কিছু অর্জন, আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছিল জাতির পিতার নেতৃত্বে, আর এই বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি আমাদের প্রতিষ্ঠিত হয়েছে জাতির পিতার কন্যা, সুযোগ্য কন্যা, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। যা কিছু অর্জন এই দেশের, এই জাতির সবই হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। আওয়ামী লীগের বাইরে আর কেউ কিছু এই দেশের জাতির জন্য করে যেতে পারে নাই। বন্ধুরা আমার, এই আওয়ামী লীগের সঙ্গে এই বাংলার মানুষের আবেগ জড়িয়ে আছে, এই আওয়ামী লীগের সঙ্গে বাংলার কোটি কোটি মানুষের অনুভূতি জড়িত আছে। এই দেশের প্রতিটি মাটির প্রতিটি ইঞ্চি মাটিতে বাংলাদেশ আওয়ামী লীগের পদার্পণ আছে, বাংলাদেশ আওয়ামী লীগের ছোঁয়া আছে। এই বাংলার সব কিছু অর্জন আওয়ামী লীগের নেতৃত্বে। সেই আওয়ামী লীগ আজকে যেহেতু শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেই জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন একটি উন্নত আত্মমর্যাদাশীল অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি। যে বাংলাদেশ নিয়ে এক সময় এই দেশের মানুষ শুধু নয়, বিশ্ববাসী হতাশা প্রকাশ করেছিল। বাংলাদেশ ছিল এক সময় ব্যর্থ রাষ্ট্র, এই বাংলাদেশ ছিল এক সময় দুর্নীতি রাষ্ট্র, দুর্নীতি বিশ্বের এক নম্বর রাষ্ট্র। যে বাংলাদেশ ছিল ভবিষ্যতে এক হতাশার রাষ্ট্র, আজকে সেই বাংলাদেশ পৃথিবীর বুকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিবেচিত। এই বাংলাদেশ আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আশার বাংলাদেশ। এই বাংলাদেশ আজকে উন্নয়নের পথ প্রদর্শকের বাংলাদেশ হচ্ছে। আজকে বিশ্বের অর্থনীতি বলছেন 2031-এর মধ্যে আমরা মধ্যম আয়ের দেশে উপনীত হব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি এই উন্নয়নের ধারা অব্যাহত থাকে। 2041-এর মধ্যে যদি শেখ হাসিনার এই উন্নয়নের ধারা যদি অব্যাহত থাকে, তাহলে আমরা সেই বঙ্গবন্ধুর স্বপ্নের একটা উন্নত আত্মমর্যাদাশীল দেশ হিসেবে আমরা গড়তে পারবো। আজকে যখন এই দেশ গড়ার জন্য, এই সেই লক্ষ্য পৌঁছার জন্য আমরা যখন শেখ হাসিনার নেতৃত্বে সরকার কাজ করে যাচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখছি এই দেশ নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আবার এই দেশের উন্নয়ন অগ্রগতি বাধাগ্রস্ত করতে চায়। আমরা দেখি আজকে বিএনপি কর্মসূচি দেন। কিসের কর্মসূচি? কর্মসূচি হচ্ছে তাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য।
আমি দেখলাম মির্জা ফখরুল সাহেব দুদিন আগে অভিযোগ করলেন যে বেগম খালেদা জিয়াকে নাকি এই সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রাখছে। এর চেয়ে নির্জলা মিথ্যাচার আর কিছু হতে পারে না। আজকে এই সমাবেশ থেকে মির্জা ফখরুলকে জিজ্ঞেস করতে চাই, বেগম খালেদা জিয়া যে মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছে সেই মামলা কবে হয়েছে এবং কারা দিয়েছে?